Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ স্বাধীনতা দিবস সবাইকে জানাই। তো এখানে দেখতে পাচ্ছ পাপাকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। আর এখানে ছোটো মা পতাকাটা টানাবে, তার জন্য একটা মানে লাঠি নিয়ে নিয়েছে। তো ওটাতে দেখো পতাকাটা টানানো হয়ে গেছে। এখন পাপাকে বলা হচ্ছে, পাপা তুমি বন্দে মাতরম বলো। তো এখানে পাপা বলছিল, শোনো তোমরা।
মাতরম, জয় হিন্দ।
পুনায় তোর দিদি ঠাকুমার মৃত্যুদিন।
মৃত্যুবার্ষিকী
হুম,
পনেরোই আগস্ট, আর এই আগে ছিল কত,
সাতই আগস্ট,
সাতই আগস্ট। তো এখন আমি স্কুলে যাব।
দাদুরটা ছিল সাতই আগস্ট।
হ্যাঁ, মা এখন পুজোটা দিয়ে নিক। এই যে ঠাকুমা, আমি যাই, হ্যাঁ টাইম হয়ে গেছে।
হুম, যাও।
তো বেরিয়ে পড়েছি পাপাকে স্কুলে দিয়ে আসার জন্য। ফোনটা সামনের ক্যামেরাটা এতটাই খারাপ হয়ে গেছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি আবার এদিকে ঘুরে ভিডিও করছি। চলো ওকে দিয়ে আসি।
চলে এলাম পাপার স্কুলে।
হ্যাঁ, ঘরে যাই তারপরে ফোন করবো।
তো এখানে সব রেডি করা হচ্ছে। তো দিদুনিরা দেখো কত সুন্দর সাদা শাড়ি পরে এসেছে, আর এখানে পতাকা উত্তোলন করা হবে। আর সব বাচ্চা মেয়েরা ছেলেরা পিটি করবে, নাচ করবে, তার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে হাত দিয়ে দেখছে ঠিকঠাক আছে কি না। আর আমার পাপার মাথায় হাত দিয়ে দেখালাম, পাপা সামনেই দাঁড়াবে না ও আমাকে ছাড়া। ও মানে আমি যেখানে দাঁড়াবো সেখানেই ওর সাথেই আমাকে দাঁড়াতে হবে। একটু সামনে দাঁড়াতে বলছি, তাতেও কান্না করছে। তো এখানে এখনও মানে সব রেডি করা হচ্ছে। তো এখন পতাকা উত্তোলন করা হবে। প্রধান অতিথি এসেছে উনি, তো উনি এখন পতাকা উত্তোলন করবে। তো চলো তোমরা দেখতে থাকো।
পাপা বলো বন্দে মাতরম বলো, বলো বন্দে মাতরম বলো, জোরে জোরে বলো, জোরে জোরে। কি পাপা করো, পাপা করো।
পিটি হয়ে যাওয়ার পর ছোট ছোট বাচ্চারা স্বাধীনতা দিবসে কত সুন্দর নাচছে দেখো। এটা হচ্ছে রক্ত মাটির ধারা গানটায়। আর এই একটা বাচ্চা মেয়ে নাচছে, এটা হচ্ছে ও আমার দেশের মাটি গানে নাচছে, দেখো কত সুন্দর নাচছে। গানটা আমি দিলাম না, গানটা দিলে যদি আমার কোনো অসুবিধা হয় বা কপিরাইট হয়ে যায় তার জন্য আমি গানটা দিলাম না, নয়তো গানটা দিলে খুব সুন্দর লাগতো, শুনতেও ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো। জাতীয় সঙ্গীত হবে তো তার জন্য দিদিমণিরা বলছে একটু সামনে আসতে, তো পাপাকে বলেছি পাপা তুমি একটু সামনে দাঁড়াও, আমি এখানে দাঁড়িয়ে আছি, তার জন্য ওর কি কান্না।
এই তো রয়েছি, না না ওদিকে তাকাও। তো আমরা স্কুল থেকে চলে এসেছি। আর পাপাকে স্কুলে, পাপা তোমাকে স্কুলে কি দিয়েছে কই দেখাও। হ্যাঁ, পাপার প্রচন্ড গরম লেগে গেছে, দেখো মুখটা পুরো লাল হয়ে গেছে, রোদে থাকতেই পারে না প্রচন্ড গরমে। তো ওকে চেঞ্জ করাই, তারপর আমিও চেঞ্জ হব। প্যান্ট কিন্তু খোলা হয়ে গেছে, জামাটা পরে আছে, জামাটা এখন খুলে দিই। তো চলো পরে কথা হচ্ছে। যে এগারোটা চুয়ান্ন, আর এখানে দেখো সামনেটাও মালা দেওয়া হয়েছে। আর রান্না প্রায় অনেক কিছু হয়ে গেছে, লাস্টে এখন ভাত বসানো হচ্ছে। ভাত অনেকটাই ছিল তার জন্য। এখানে আজকে হচ্ছে মাছ ভাত, আজকে হচ্ছে ডিমের ঝোল। মাছ আর খেতে ভালো লাগছে না, তার জন্য ডিমের ঝোল করা হয়েছে দুবেলারই। আর এখানে দুটো ভাজা আছে, এই দুটো দিয়ে দেবে। আর এখানে আছে চাটনি, আম আর বিলতি আমরা চাটনি। দিদি বাড়ি গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর কি হয়েছে? আর হয়েছে বাঁধাকপি,
বাঁধাকপি, ডাল, পটল ভাজা, ঘি করলা ভাজা।
এই যে ভাজা ভুজি, পটল ভাজা, ঘি করলা ভাজা, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে ডাল, গাজর দিয়ে ডাল। এখানে সকালে আলু ভাজা করা হয়েছিল, দোকানে টিফিন দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মাশরুম ভাজা। এই হচ্ছে আমাদের আজকের মেনু।